আসেন। এই যে এত মানুষের চিকিৎসা করি, আমার কাজই এটা, মানুষকে সেবা করা, মানুষের কোন রোগটা হলো সেই রোগটা সারিয়ে দেওয়া।
ম্যাডাম আসতে পারি?
হ্যাঁ জি আসেন। কি হয়েছে? বসেন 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 বসেন।
দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে বলেন?
পেটের ভিতরে বুট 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 করে, টয়লেটে যায় বসে থাকি।
টয়লেট হয় না ক্লিয়ার?
ক্লিয়ার হয় না, কিন্তু পানির মতন।
ও বুঝেছি, তাহলে আপনার আমাশা হয়েছে।
ও
আচ্ছা সমস্যা নেই, আপনাকে আমি ওষুধ দিচ্ছি, টেনশন করেন না।
বাবা রে,
ওষুধ আমি এক পালি খেয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ,
এক আর
এক ফয়েল না, এক পালি বলেছি।
ও আচ্ছা আচ্ছা।
ধরেন হা করেন।
কি ম্যাডাম এত গন্ধ কি ওষুধ টেস্ট কে?
হ্যাঁ না, এটা আপনার আমেশার ওষুধ তো একটু তিতা তিতা গন্ধ করে, সমস্যা নেই, আপনি টেনশন করেন না, আপনার রোগ সারা দিয়ে কথা, তাই না? আপনি টেনশন করেন না, আমি আর কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো যাবার সময় ফার্মেসি থেকে কিনে নেবেন, ওকে? এই যে এটা খাবেন খাবারের আগে, তার 1 ঘন্টা পরে খাবেন এটা, ঠিক আছে? খাবারের পরে এটা খাবেন। আর এটা খাবেন হচ্ছে যদি পেটে বেশি বুটবুট করে, বেশি ব্যথা করে, তাহলে এটা খাবেন। আর বেশি ব্যথা না করলে কিন্তু এটা খাবেন না।
তো কি ওষুধ খাওয়াইছেন?
নেন।
দেখছেন
কি?
আপনি কি ওষুধ দিচ্ছেন?
কেন, আমি আপনাকে আমাশার ওষুধ দিয়েছি।
আমি কথা ভুলে গেছি কত।
ধরেন এটা নিয়ে যাবেন, বেশি সমস্যা হলে এটা খেয়ে নিন।
না ম্যাডাম, আমার মনে হয় না নাই, এখন তো অন্য কিছু লাগতেছে আমার।
নাই কি লাগতেছে বলেন, খুলে বলেন, সবকিছু খুলে বলেন, কিরকম লাগতেছে, কি হচ্ছে, কি হবে এটা।
আমার শরীরটা একদম গরম হয়ে গেছে, দেখেন ঘাইমা যেতেছে কি, ঘাইমা যেতেছে কি?
শরীর গরম হয়ে গেছে মানে?
আপনি দেখেন তো কি ওষুধ দিচ্ছেন, আমার তো মনে
আরে ওষুধ তো আমি ঠিকই দিয়েছি, আপনি কি বলেন?
আপনি ভালো করে দেখেন।
আমি ডাক্তার, ঠিক আছে? আমি কোন ওষুধ দিয়েছি না দিয়েছি সেটা আপনি কিভাবে জানেন? আমি আপনাকে সঠিক ওষুধ দিয়েছি, ঠিক আছে? আপনি বললেই কি হবে?
আমি গরম হয়েছে আজ দেখেন কি হয়েছে, এখন আমি দাঁড়াইতেই পারবো না। আমার তো মনে করেন যে কি করি আমি এখন, কি ওষুধ দিছি?
মানে এই আপনাকে তো আমি আমিষার ওষুধ খাওয়াইছি।
আরে দূর যান, আমরা ওষুধ খাওয়াইছেন, বারবার এক কথা কইতেছেন, আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এই প্যান্ট ছিঁড়া যাইতেছে। কি হয়েছে ম্যাডাম, এরকম করতেছেন শার্টটা খুলে ফেলাইব?
সরি ভাইয়া, আপনাকে আমিষার ওষুধ খাওয়াইছি বললাম, কিন্তু আসলে কি আপনাকে এটা তো আমি জিংসন খাওয়াইছি, আমার ভুল হয়েছে।
আবার কি কি খাওয়াইছেন?
জিংসন মানে পাওয়ার হওয়ার ওষুধ খাওয়াইছি।
এই জন্যই তো কই আমার সার জায়গা কি হইয়া গেল।
সরি ভাই, কিছু মনে কিছু নিয়েন না ভাইয়া।
সরি, এখন আমি কি করি ম্যাডাম, আমার তো আমি এই রাস্তাতে বার
ভাইয়া আপনি এখন এক কাজ করেন, দৌড় মাইরা বাসায় চলে যান, যায়া ভাবি আছে না, ভাবির সাথে 1 ঘন্টা চোখ বুঞ্জে খেলাধুলা ইচ্ছা মতো করতে পারবেন।
কি করবো? বাসায় গিয়ে ভাবি আছে, আমি তো বিয়ে করি নাই, ভাবি কোন দেবো
এখন আর কি করব তাইলে বলেন তো ভাইয়া?
কি করবো আমি জানি না। আপনি কি করছেন আমার ঠান্ডা করবেন না?
আচ্ছা আপনার গার্লফ্রেন্ড নাই?
আমি এইসব করি না, এই যে নাউজুবিল্লাহ এইসব করি না আমি, গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিচ্ছু নাই। আমি কই যাব মামা? আপনি একটা ব্যবস্থা তাড়াতাড়ি করেন, প্যান্টটা কিন্তু ছিঁড়ে গেল, শার্ট কিন্তু খুলে লাগবে।
কি করব এখন বুঝতে পারতাছি না। আচ্ছা হ্যাঁ
আপনি ওষুধ খাওয়াইছেন? আপনার আমি কি জানি আমার কেমন কেমন লাগতেছে। আপনি তো সুন্দর কা ম্যাডাম,
হ্যাঁ ঠিক আছে, আমি তো সুন্দর, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আপনি খুব সুন্দর। আপনার না মন চাইতেছে,
কি মন চাইতেছে?
মন চাইতেছে মনে করেন যে আপনি এখন দরকার।
এই আমি ডক্টর, আমার চেম্বারে কেউ
আরে আপনি ডাক্তার, আপনি কি ওষুধ দিয়েছেন? আপনার এখন আমার দরকার।
শুনেন, আমি ডক্টর একটা, ঠিক আছে, আমার সাথে এই ধরনের কোনো আচরণ করবেন না।
আমি তো আচরণ করতেছি না, তাহলে আপনি আমার কি করেন করে দেন, আমি কেমনে যাবো কি করবো আমার বুঝি না।
আপনাকে তো বললাম বাসায় যান, আপনার ওয়াইফ থাকলে ওনার সাথে, গার্লফ্রেন্ডও নাই,
বাসায় তো আমার বউ নাই, না আমার গার্লফ্রেন্ড নাই।
তাহলে এখন কি করব?
কি করবেন তাড়াতাড়ি করেন, আমার কিন্তু সহ্য হইতেছে না। কিন্তু আমি এটা
আচ্ছা ঠিক আছে, শুনেন, অনেক জায়গায় তো অনেক ছেলেপেলেরা যায়, আপনি সেখানে নয় চলে যান।
না, আমি যাও না, আমার এত ধৈর্য নাই, আমি যাইতে পারবো না। আমি কিন্তু রাস্তা গিয়ে যে কোনো একটা অ্যাক্সিডেন্ট করবো, কিন্তু মামলা আপনার দিয়ে যাবো।
না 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 না, মামলা দিয়েন না আমার প্রতি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, কি করার আছে, যেহেতু গার্লফ্রেন্ডও নেই ওয়াইফও নেই, তাহলে আর কি করার আছে। আচ্ছা চলুন, আমি আপনাকে যেহেতু ওষুধটা খাওয়াইছি, আমি আপনাকে ঠান্ডা করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আয় আপনার দরকার কোনে যাবো এটার উপরে?
হ্যাঁ বেডে চলুন,
আয় আয় রে
দাঁড়ান এটা খুলেন, যাই করেন তাই করেন, একটু দেখে শুনে করেন।
আরে তাড়াতাড়ি করেন, কি আমার সিটা যাইতেছে। যাই করেন তা করেন, দূরে কোনো কথা আছে না, আপনি তাড়াতাড়ি শুয়ে পড়েন।
আসেন। উঠে
ম্যাডাম কি ওষুধ দিলেন? সেই ওষুধ দিয়েছেন তো।
উফ, আপনাকে একটু ভুলের জন্য আপনাকে ওষুধটা খাওয়ানোর পরে না সেই ভুলের মাসুলটা দিতে হলো আমাকে।
আপনি
কিন্তু ডাক্তাররা যে এরকম ধরনের কাজ করে সেটা আগে কখনো আমিও করিনি, আমি দেখিও নি, আর কখনো দেখবো এটা আশা করি না।
ম্যাডাম, হ্যাঁ
ঠিক আছে, যেটা আজকে আমার করতে হলো এটা কেউ করে না, কোনো ডাক্তারই করে না।
এই ডাক্তার করে না ঠিক আছে, বললি তো আপনি করছেন, তা আপনার মাসুদ কিন্তু সবচেয়ে ভালো লাগছে আমার কাছে আরো।
আচ্ছা, এখন তো আপনি মাথা ঠান্ডা হয়েছে তাই না? এখন তো আপনি পুরোপুরি সুস্থ তাই না?
হ্যাঁ সুস্থ মন।
আপনি সব দিকেই তো ঠিক আছে, কিন্তু কথা হলো কি,
হ্যাঁ কথা হইলো যে পেটের যে ব্যথা ছিল, পাতলা পাতলা ছিল, এটা কি হইলো বুঝলাম না, ওইটা গেল। আর ওষুধটা যে দিচ্ছেন না, মানে সেই কাজ করছি
আচ্ছা এটা সে কাজ করার মতো, এটা জংশন ফাইল, ঠিক আছে, সিরাপ, সিরাপ এটা হচ্ছে আপনি খাইলে শরীরটা একবারে সেই রকম টাইগারের মতো হয়ে যায়।
তা তো দেখলাম।
এটা মনে করেন খেলাধুলা করতে গেলে মনে করেন যে চোখ বুজে 1-2 ঘন্টা খেলাধুলা করতে পারবে, উঠবস করতে পারবে।
ম্যাডাম ম্যাডাম আপনার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ, দুঃখের বিষয় বিয়ে তো হয়েছে কিন্তু হাজবেন্ড নেই।
বিয়ে হয়েছে? বিয়ে হইলেও আমি বিয়ে করবো, আপনার সেই মজা লাগে।
বিয়ে করবেন? আমার হাজবেন্ড তো আছে, কি বলেন ওগুলো আপনি?
আপনি যে মজা দিচ্ছেন এই মজাটা আমার কেউ সব সময় চাই।
আচ্ছা ঠিক আছে, আপনি সব কথা আমি শুনেছি। এখন আপনাকে আমি যে ওষুধ খাওয়াইছি, আপনি আপনার পাওয়ার উঠিয়ে দিয়েছিলাম, এবার পাওয়ার থামিয়ে দিয়েছি, এখন আপনি আসতে পারেন। ওকে, ধরেন এই প্রেসক্রিপশনটা নিয়ে যান, যদি পেটে যদি আবার ওরকম সমস্যা দেখায় তাহলে এই ওষুধটা আপনি কিনে খেয়ে নিন।
তাহলে একটা কথা, আমি কিন্তু ঠিক আছে, আমি কিন্তু বাইরে গিয়ে সবারে কমু যে ডাক্তার আমার লগে এটি করছে।
না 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 না, ভুলেও এই কথা বললেন না। এই কথা বললে তো আমার চাকরি চলে যাবে, আমার মান ইজ্জত সব চলে যাবে।
তাইলে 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 কোন যে আমি যেদিন যে সময় আসবো ওই দিন আমার লগে ওরকম করবে।
হ্যাঁ, আপনি যখন মন চাইবো, যখন ইচ্ছা করব, যখন আমার দেখতে মন চাইবো, একটু ধরতে মন চাইবো, তখনই আপনি সুদ করে চলে আসবেন, ঠিক আছে?
আহ আরে এরকম করলে আবারই আবারই খারাপ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যান যান, হ্যাঁ যান, হ্যাঁ রুগী আয় পড়বো, আবার কেউ দেখে ফেললে সমস্যা, যান।
রুগী আই পড়বো। মন মন চাই আবার ঘুরে আই, ঠিক নাই।
যখন মন চাবে তখন আসবেন।
হ্যাঁ ঠিক আছে, এরকম ওষুধ তো ভালোই আছিল একবার দিলে।
আচ্ছা। আহ, কি যে রোগী, অনেক রোগীর চিকিৎসা করছি কিন্তু এরকম প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে যাইনি। আজকে আমি ভুল করে সাধারণ একটু ভুলের কারণে ওষুধ খাওয়াই এখন আমারই হয়ে গেছে, আমারই প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে হলো। আচ্ছা যাই হোক, আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই।